বারো বছরের কিশোরীকে গণধর্ষণ করে পুঁতে দেবার অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তদের মধ্যে এক যুবককে গ্রেপ্তার করেছে বলে জানা গিয়েছে। ধৃতের নাম সুশান্ত দোলই। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার জয়পুর থানার খড়িগেড়িয়া গ্রামে। জানা গিয়েছে, শনিবার রাত আটটা নাগাদ ওই নাবালিকা বাড়ির পাশে একটি অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তাকে মুখ চাপা দিয়ে পাশের খড়ি বনে টেনে নিয়ে যায় সুশান্ত সহ এলাকার আরও দুই যুবক। এরপর থেকে গণধর্ষণ করে তারা এবং শ্বাসরোধ করে খুন করে রাস্তার ধারে কিছুটা দূরে খড়িবনে মাটি খুঁড়ে পুঁতে দিয়ে চলে যায়। এদিকে ওই কিশোরীর পরিবারের সারা রাত খোঁজাখুঁজির পর সোমবার সকালে জয়পুর থানায় নিখোঁজ ডায়েরি করে। পাশাপাশি এলাকায় খোঁজ শুরু করে পরিবারের লোকজন। আজ সকালে নাবালিকার পরিবারের লোকজন খবর পান যে খড়িবনে কিছু পুঁতে রাখা আছে। এরপরে পুলিশে খবর দেওয়া হয় এবং পুলিশ গিয়ে মাটি সরিয়ে কিশোরীর মৃতদেহ উদ্ধার করে। উল্লেখ্য, ওই নাবালিকার সঙ্গে সুশান্ত নামে ওই যুবককে যেতে দেখে এলাকারই এক শিশু। এরপরে এলাকার লোকজন সুশান্তকে জিজ্ঞাসাবাদ করে। কথায় অসঙ্গতি থাকায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জিজ্ঞাসাবাদ করে তাকে গ্রেপ্তার করেছে। এই ঘটনায় এলাকার মানুষ আতঙ্কিত ও স্তম্ভিত। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। আজ তাকে আদালতে তোলা হবে।
সে জেলে আছে। ছেলেটাকে আনলে এখানে মেরে ফেলবো বলে নিয়ে এসে সে থানায় আছে।